নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দারুণ সুস্বাদু একটি নিরামিষ রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আমি তৈরি করছি ফুলকপি দিয়ে। এখন এই ফুলকপি সিজনে এই নিরামিষ রেসিপিটা ভাত বা রুটির সাথে খেতে অপূর্ব লাগে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য এখানে আমি ফুলকপিগুলোকে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। একবার ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে হাফ চা চামচের মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে 5 মিনিটের জন্য মাখিয়ে রেখে দেবো। তার সাথেই আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আর জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এটাকেও নুন হলুদ মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছি। এবার কড়াইতে আমি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে নুন হলুদ মাখানো ফুলকপিগুলো দিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার 3-4 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে আমাদের মাঝারি আঁচ রেখেই ভেজে নিতে হবে। ফুলকপিটা কিন্তু খুব বেশি করে কড়া ভাজা হবে না, তাই সেটা খেয়াল রেখেই ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে সেগুলো কড়াইয়ের থেকে তুলে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম বাকি রান্নাটা করার জন্য। তেলটাকে গরম করে নিয়ে দুটো তেজপাতা ছেড়ে দিয়ে দিতে হবে আর তার সাথে যেই আলুগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিটের মতো একটু এইভাবেই ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। এখানে আমি 1 চা চামচের মতো আদা বাটা দিয়েছি। আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এবার আঁচটা মাঝারি রেখে এটাও আমরা 2 মিনিটের মতো ভেজে নেব। এতে করে আলুটা একটু সুন্দর লালচে করে ভাজা হয়ে যাবে আর আদার কাঁচা গন্ধটাও চলে যাবে। ঢাকা সরিয়ে রেখে আরেকবার নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, স্বাদ মতো এখানে লঙ্কা গুঁড়ো দিতে হবে। আমি 1 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। ভালো করে সব কিছুকে মিক্স করে নিয়ে আরও 1 মিনিট কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চাল আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জল ছাড়াই 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন এই চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। 3-4 মিনিটের জন্য চালটাকে আমাদের ভাজতে হবে। এতে করে আমাদের যেই ফুলকপি আর আলু দিয়ে আমরা এই গোবিন্দভোগ চালের পোলাও তৈরি করছি সেটা খুব ঝরঝরে হবে। ওপর থেকে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার এই গরম মশলার গুঁড়ো আর ঘিয়ের সাথে ভালো করে চাল আর আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আঁচটাকে আমি মাঝারি করে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এখানে আমি যেহেতু হাফ বাটির মতো চাল ব্যবহার করেছি, তাই এর মধ্যে সবজির মাপটা মাথায় রেখে, মানে সেদ্ধটা কীরকম হবে সেটা মাথায় রেখে আমি 1.5 বাটির মতো জল দিয়েছি। এবার ওপর থেকে যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একবার সব কিছুকে মিক্স করে নিলাম। এবার প্রথম 5 মিনিট এটাকে হাই ফ্লেমে আমরা রান্না করে নেব। এখন 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। এবার ওপর থেকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন 1 চা চামচের মতো। স্বাদের জন্য এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। আমি এখানে 1.5 চা চামচের মতো চিনি দিয়েছি। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আঁচটা হাইয়ের থেকে একটু কমিয়ে দিতে হবে, মানে আঁচটা যেটা বাড়িয়ে রেখেছিলাম সেটা একটু কমিয়ে দিতে হবে, পুরোপুরি একদম সিম করলে চলবে না। একটু কমিয়ে দিয়ে এটা আবারও ঢাকা দিয়ে আমাদের আরও 5-6 মিনিটের জন্য রান্না করতে হবে। এখন 6-7 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন জলটা টেনে গেছে আর চালটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এই সময় চেক করে নিতে হবে আলু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেলে এটা আর রান্না করার দরকার নেই, আঁচটা বন্ধ করে দিতে হবে। তারপর এই রেসিপিটা গরম গরম রুটির সাথে বা ভাতের সাথে সার্ভ করতে পারেন। আশা করছি এই রেসিপিটা ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপি ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।